আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আগামীকাল বারোই এপ্রিল দুইটা মেগা নিয়োগের শেষ তারিখ। একটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন ও নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি, এই দুইটা নিয়োগের কিন্তু আগামীকাল বারোই এপ্রিল নিয়োগের শেষ তারিখ। তো দুটাতে প্রায় ছয়শো প্লাস কিন্তু একসাথে নিয়োগ দেওয়া হবে। তো সেই নিয়োগ বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আবেদন করেন নাই তাদের জন্য আসলে এই ভিডিওটা। তো আপনারা চাইলে আনসার ব্যাটালিয়ন এবং নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি দুই হাজার পঁচিশ সালে যে মেগা নিয়োগ দেওয়া হয়েছে সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদনের জন্য ন্যূনতম এসএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে বা মাদ্রাসা বিভাগ বা ভোকেশনাল বিভাগ থেকেও আপনি পাস করতে পারেন। তবে বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বিভিন্ন ট্রেড আছে, বিভিন্ন ট্রেডে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা এবং এখানে প্রায় চারশো জনকে তারা একসাথে নিয়োগ দিচ্ছে। এবং ডিইউ সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল পদের জন্য আছে দুইশো পঁচাশিটি পদ। এখানে এসএসসিতে বিজ্ঞান, মাদ্রাসা, ভোকেশনালে জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ পেতে হবে এবং এসএসসি এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বিএন ডকইয়ার্ডে কোঅর্ডিনেটর সোসাইটি টেকনিক্যাল ইনস্টিটিউট হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে। যারা এই ধরনের কোর্স করেছেন তাদের কিন্তু অগ্রাধিকার আছে। এখানে পেট্রোলম্যান বারোটি পদ আছে, rider, store, medical cook, steward, topaz, এগুলো কিন্তু এমওডিসি সাতটি পদ আছে। এখানে সবগুলোতেই কিন্তু এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ কিন্তু আছে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। সকল জেলার প্রার্থীগণ কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। তো শারীরিক যোগ্যতা হিসাবে নৌবাহিনীতে যেটা লাগবে এখানে সবগুলোই পাঁচ ফুট ছয় ইঞ্চি, কিছু কিছু ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম যে উচ্চতা সেটা কিন্তু আপনার থাকতে হবে। তো অন্যান্য যে যোগ্যতা সেটা হচ্ছে যে অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে সাঁতার, বাংলাদেশ নৌবাহিনী না সশস্ত্র বাহিনীর সকল চাকরির ক্ষেত্রে কিন্তু সাঁতার জানা আবশ্যক, এখানেও সাঁতার জানা আবশ্যক হতে হবে এবং আপনার বয়স হতে হবে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে। সেটা পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে কিন্তু আপনার সর্বোচ্চ বয়স হতে হবে। এবং আরেকটি যেটা নাবিক পদে সেটা ক্ষেত্রে কিন্তু সতেরো থেকে বিশ বছর বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। তো এখানে যে সকল কাগজপত্র কিন্তু আপনি সাথে করে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে এসএসসি পাশের মূল সনদ কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে এবং এসএসসি পাশের মূল সার্টিফিকেট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, এই কাগজগুলো কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন হবে। এবং এখানে কিন্তু দেখেন আপনারা যে জেলাভিত্তিক কিন্তু বিভিন্ন ডেট দিয়ে দিয়েছে, এই ডেট অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর যে ওয়েবসাইট আছে, এই যে জয়েন্ট নেভি মেইল, এখান থেকেই কিন্তু মূলত এই সার্কুলারটা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু যে এই যে অ্যাপ্লাই নাও আপনারা দেখতে পারতেছেন অ্যাপ্লিকেশন টাইম, এখানে কিন্তু এপ্রিল বারো দুই হাজার অর্থাৎ বারোই এপ্রিল কিন্তু এটা নিয়োগের আবেদনের শেষ তারিখ। আপনারা এই অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করে কিন্তু অনলাইনে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে অনলাইনে আবেদনের জন্য এখানে বিস্তারিত করতে বলে দিয়েছে, মাত্র তিনশো টাকা কিন্তু এখানে সার্ভিস চার্জ খরচ হবে, যেটা অনলাইনেই পেমেন্ট করতে হবে। অর্থাৎ ট্যাপ ট্যাপের মাধ্যমে নগদ, বিকাশ, রকেট এবং ট্যাপ মোবাইল যে ফাইন্যান্সিয়াল সার্ভিস আছে সেটার মাধ্যমে কিন্তু আপনাকে এই টাকাটা পরিশোধ করতে হবে। এবং বাংলাদেশ নৌবাহিনীর নাবিক হিসাবে যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু আজকের ভেতরেই কিন্তু আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে এবং সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আপনি চলে যাবেন জয়েন সেইলার ডট অর্গ অর্থাৎ join navy dot mil dot B D, এখানে কিন্তু ক্লিক করলেই কিন্তু আরেকটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। সেই ওয়েবসাইটে যে এই ফর্মটি আছে, অনলাইনে ফর্ম আছে, এই ফর্মটি সুন্দর করে পূরণ করে আপনাকে কন্টিনিউতে ক্লিক করে যাবতীয় কার্যক্রম কিন্তু এখানে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে পার্সোনাল ডিটেল, একাডেমিক ডিটেল এবং অ্যাভেলেবল পজিশন, এই তিনটি ঘর কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ পূরণ করতে হবে, করে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে বাংলাদেশ নৌবাহিনীর ক্ষেত্রে। এবং আরেকটি পদ আছে, আরেকটি নিয়োগ আছে, সেটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন। আপনি যদি আনসার ব্যাটালিয়নে যদি নিয়োগ পেতে চান সেক্ষেত্রে কিন্তু সেটাও বারো তারিখ অর্থাৎ আগামী বারো তারিখে কিন্তু এটার নিয়োগ শেষ, গত আগামীকাল। এখানেও বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, জাস্ট পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। এখানে কোনো জিপিএর বাধ্যবাধকতা তারা দেয়নি, কোনো শাখা উল্লেখ করেনি, যে কোনো শাখা থেকে আপনি এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারতেছেন। তো এখানে উচ্চতা হিসেবে পাসপোর্ট ছয় ইঞ্চি, এই জিনিসটা কিন্তু অবশ্যই প্রয়োজন হবে এবং এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এবং বাছাইয়ের স্থান অর্থাৎ পরীক্ষা যেখানে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ansar ও V D P academy, Shafipur, Gazipur, এখানে মূলত আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখান থেকে যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হবে। তো কাগজপত্র যে জিনিসগুলো প্রয়োজন হবে, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক মূল ও সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সাম্প্রতিক তোলা ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। তো এখানে এটাও অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা আমি দেখিয়ে দিচ্ছি। সেই ওয়েবসাইটে আপনাকে যে যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু দেখেন যে জিনিসটা অনলাইনে আবেদনের লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাই, এই যে recruitment B D Ansar dot gov dot B D, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে মূলত যেতে হবে। সেখানে যাওয়ার পরে দেখেন এই যে নিচে নিচে কিন্তু স্ক্রল করলে যে বাটনটি, যে আনসার ব্যাটালিয়ন, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন ছাব্বিশতম ব্যাচে পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ, এখানে কিন্তু দেখেন টাইম দিয়ে দিয়েছে একদিন চার ঘন্টা, এখানে মিনিট এবং সেকেন্ড কিন্তু উঠতেছে, অর্থাৎ সময় কিন্তু আর বেশি নাই, একটা দিনই সময় আছে। আপনারা একটু দেখে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। যারা এখনো আবেদন করেন নাই তাদের জন্য শেষ সুযোগ, শেষ একটা সুযোগ আছে। এখানে আবেদন করুন এই বাটনে ক্লিক করবেন। এখানে কিন্তু যাবতীয় বলে দিয়েছে, অর্থাৎ আপনার বয়স হতে হবে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বাইশ বছর, এবং এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন এই জিনিসটা এখানে। এবং রেজিস্ট্রেশন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং পরীক্ষা বাছাই কার্যক্রম ও আনুষঙ্গিক বাবদ একশো পঞ্চাশ টাকা, সর্বমোট দুইশো টাকা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। এখানে সব কিছু করার পরে আপনাকে এই যে আমি সকল তথ্য জেনে এবং এই শর্ত মেনে আবেদন করছি, এই এই বক্সের টিক চিহ্ন দিয়ে আপনার যে জেলা আছে, আপনার জেলার যে স্থায়ী ঠিকানা, সেই জেলা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করবেন। দেখেন সকল জেলা কিন্তু এখানে চলে এসেছে। এবং আবেদনকারীর মোবাইল নম্বর, আপনার যে মোবাইলে এস এম এস আসবে সেই মোবাইল নাম্বারটা সবসময় যাতে অন থাকে সেই নাম্বারটা এখানে দিবেন, যাতে পরিচয়পত্র নাম্বারটা দিবেন। এবং pay with S S L commerce এখানে ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি ফর্মে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এইভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। তো এই আবেদনটা করার জন্য এখানে বিস্তারিত কিন্তু আপনাকে সব কিছু বলে দিয়েছে যে কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন কিভাবে এস এম এস করবেন, সব কিছু কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে। এবং এই লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন, এই লিঙ্কটা আপনি পেয়ে যাবেন আনসারের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল যে website ansar V D P dot gov dot B D, ওয়েবসাইটে কিন্তু এই লিঙ্ক, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত কিন্তু পেয়ে যাবেন। এবং এই লিঙ্কে যেয়েই কিন্তু আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করলাম আপনাদের সাথে। এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আগামী বারোই এপ্রিল তারিখের মধ্যে কিন্তু শেষ তারিখ। বেশ বড়সড় নিয়োগ, প্রায় ছয়শো প্লাস একসাথে সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবে। একটি আছে নৌবাহিনীর নাবিক হিসাবে এবং আনসার ব্যাটালিয়ন সিপাহী হিসেবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।